বলে যে কিনতে লাভ করতে হবে। তো এটার সাথে এই যে আপনার সিট, প্লাজো সিট, তো এটা নিতে পারবেন। এইগুলো আসবেন শুধু খালি প্রোডাক্ট আপনি যথেষ্ট সহযোগিতা করি যে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, গর্জিয়াস কালার। তো এইগুলা প্রাইস পড়বে। আর এখানে একটু ভালো মানের যেগুলো ওভার সাইজ সেগুলো এসে ফেব্রিক ভালো, রিপের দিক দিয়েও।
Eva fashion Mohammad Lokman.
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আমাদের প্রিয় ইকবাল বাহাজাই স্যারের প্রতি সম্মান এবং শ্রদ্ধা এবং মর্যাদা রেখে প্লাস আপনাদের সকলের প্রতি আপনি নিজেকে ডেভেলপ করার জন্য স্কিল আছে এ টু জেড আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে দিতে।
প্রয়োজন। তো এই যে আজকে ছোট, একসময় লোকমান কথা বলতে পারতো না, আলহামদুলিল্লাহ আজকে কথা বলতে পারে, ভিডিও চ্যানেলে দিচ্ছে, আজকে একটা সুন্দর কারখানা করছে। আমরা লোকমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, লোকমানকে আল্লাহ যেন অনেক বড় করে, একসময় হাজার হাজার মেশিন থাকবে, লোকমান তার মাঝে হাইটে যাবে, তার গল্প বিভিন্ন ইন্টারভিউ টেলিভিশন চ্যানেলে যাবে। এটা সম্ভব, কারণ তার প্রচেষ্টা আছে। তো এটা মানুষ চাইলে পারে, তো কিন্তু স্বপ্ন থাকতে হবে। তো লোকমানের স্বপ্নটা আছে, আপনারও স্বপ্ন থাকতে হবে। Okay, number one. Number two, স্বপ্নের পেছনে আপনাকে পরিশ্রম করতে হবে। দেখেন লোকমান পরিশ্রম করতেছে, আপনাকে পরিশ্রম করতে হবে।
একটা কথা আছে, অনেকে বলে যে কিনতে লাভ করতে হবে, কিনতে লাভ করতে পারলে বিক্রি করে লাভ করা যাবে। তো আপনি কিনতে লাভ করবেন কিভাবে? যে উপায় আছে সেটা হলো পাঁচ পার্টির কাছ থেকে, মাদার হোলসেলার এবং ম্যানুফ্যাকচারিং সরাসরি কারখানার কাছ থেকে, এইসব জায়গাতে যখন আপনি প্রোডাক্টগুলো কিনবেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। তো যারা একবার সরাসরি প্রস্তুতকারীর কাছ থেকে, ম্যানুফ্যাকচারিংকারীর কাছ থেকে, ফ্যাক্টরির কাছ থেকে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্যে। আমার কাছে কি কি প্রোডাক্ট আছে সেটা বলে দিচ্ছি। আমার কাছে আছে লেডিস টি-শার্ট এবং প্লাজো এবং স্কার্ট টাইস টি-শার্ট, এগুলো প্রোডাক্টগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো আমরা বেশিরভাগ অর্ডারের কাজ করি, অর্ডারের কাজের ফাঁকে ফাঁকে আমরা সেই মালগুলো করে রাখি, আর সেগুলো প্রাইস অনেক কমে আমরা দিয়ে থাকি। এক কথায় সেই প্রোডাক্টগুলো যদি নিতে চান সেক্ষেত্রে আপনার কুরিয়ান খরচ এবং যে আপনার এটা কি বলা হয় কন্ডিশনের খরচ, তো এই খরচগুলো আমরা নিজেরা বহন করে থাকি। তো আপনারা শুধু প্রোডাক্টগুলো নেবেন এবং এই প্রোডাক্টগুলো যদি আপনি বিক্রিও করতে না পারেন, কোনো রকম সমস্যা অর্থাৎ ময়লা করা যাবে না, খোলা যাবে না, নষ্ট করা যাবে না, আমরা সেই মালগুলো রিটার্ন ফেরত নিব।
এবং চেঞ্জ করে চাইলেও আপনি নিতে পারবেন। তো এখন আমরা সেই প্রোডাক্টগুলো এবং কালারগুলো আমরা দেখাই কী কী ধরনের আমাদের কাছে কালার আছে। অনেকে জানতে চান যে কী কী কালার আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কালারগুলো চলে, যার যেই জায়গার মধ্যে যে কালারগুলো চলে সেই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা প্রাইসগুলো এগুলো একবারে সর্বনিম্ন আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু করি এবং এইখানে যেটা ছোটো সাইজ এবং আঠাশ তিরিশ যেটা সেটা হলো আপনার পঁচাত্তর, এর উপরে যেগুলো আছে তিরিশ বত্রিশ চৌত্রিশ সেগুলো হলো আপনার পঁচাশি করে। তো এখন আমরা সেই প্রোডাক্টগুলো দেখাবো এবং এগুলো সেট আছে, সেটও নিতে পারবেন এবং সেট ছাড়াও নিতে পারবেন। তো এক এক করে আমরা সেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এবং এগুলো আপনারা এই যে একটা কালার, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। তো এটার সাথে এই যে আপনার সেট, প্লাজো সেট, তো এটা নিতে পারবেন। এইগুলো সে এই সেটটার দাম মাত্র পঁচাশি টাকা। এবং আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নেওয়ার পরে কিন্তু চাইলে কুরিয়ানের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে সম্পূর্ণ কিছু ফ্রিতে আমরা নিতে পারবেন। শুধু খালি প্রোডাক্ট আপনার, আর সেল দেওয়ার জন্য আমরা যথেষ্ট সহযোগিতা করি যে প্রোডাক্টগুলো আপনার এলাকায় না চলে। আমার এইখান থেকে প্রোডাক্টগুলো নেওয়ার পরে দেও যদি আপনি চাইলে সেই প্রোডাক্টগুলো যদি না চলে চেঞ্জ করে নিতে পারবেন এবং টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। তো এই হলো একটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। কতগুলো কালার আছে সেগুলো আমরা একটু দ্রুত দেখাবো। এই হলো আরেকটা কালার, গোলাপির ভিতরে সেট। তো এগুলো সেট, সেট চাইলেও আপনি সেট ছাড়াও নিতে পারবেন। এই হলো আরেকটা কালার, রেড কালারের ভিতরে প্রিন্টের ভিতরে। এই হলো আপনার প্লাজোটা। তো আমরা সামনেতে কিন্তু আরও প্রোডাক্ট কালেকশন করব, যেগুলো দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এবং আমরা বিভিন্ন ফেব্রিক্স দিয়ে আমরা প্রোডাক্টগুলো করে থাকবো। তো এটা হলো আপনার সিপিসি আছে, কটন আছে। তো এই হলো আরেকটা কালার, খুবই সুন্দর, এটার সাথে এই হলো সিট। তো এই হলো আরেকটা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটাও একটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস সুন্দর কালার। এবং আপনার কোন জায়গায় কোন কালারগুলো চলে সেগুলো চাইলে আমার কাছ থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন এবং আমার জানাতে পারেন যে প্রোডাক্টগুলো আপনার কাছে চলবে সেগুলো প্রোডাক্ট করে। এমন আমরা এই এগুলো দেখেন এই সাইডে কিন্তু অনেকটা বড় করছি, অনেক আগে কিন্তু অনেকটা চিপা ছিল, এখান থেকে কিন্তু অনেকটা ছড়া দিচ্ছি, যেহেতু মানুষ এটা ছড়ানোটা পছন্দ করে বেশি, সেক্ষেত্রে আমরা সরাইয়া দিচ্ছি। তো এই হলো আরেকটা, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এই কালারগুলো যা শুধু দেখাচ্ছি যে এখানে কতগুলো কোন কালারগুলো আপনার চলে সেটা স্ক্রিনশট দিবেন, যে যে কালারগুলো আপনার চলবে সেটি স্ক্রিনশট দিবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা প্রতি সপ্তাহে কিন্তু আমাদের ডিজাইনগুলো চেঞ্জ হয়, কখন কোন ডিজাইনটা লাগে সেটা আমাদেরকে জানাবেন, আমরা সেই ডিজাইনগুলো এবং আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং চাইলে সেগুলো আপনারা স্যাম্পল যদি দেখতে চান সেগুলোও নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, গর্জিয়াস কালার। তো এগুলা প্রাইস করে যদি সেট নেন তাহলে পড়বে কত, একশো সত্তর টাকা, এবং কুরিয়ান খরচ এবং কন্ডিশনের চার্জ সম্পূর্ণ ফ্রিতে সেগুলো আমরা বহন করব, আপনি শুধু প্রোডাক্টগুলো নেবেন। এই হলো একটা কালার। তো এগুলো হলো আমার চৌত্রিশ, অর্থাৎ ডাবল এক্সেল, এক্সেল। আর যে কথাটা যেটা বলি, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো দেখেন। এখন আমরা যে বিষয়গুলো বলি, আপনারা অনেক জায়গায় অনলাইনে প্রতারণা হন, সেই প্রতারণা থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। আমি কিন্তু অনেক সময় অনেক যে বিষয়গুলো জানছি, এই প্রোডাক্ট না হয়তো অন্য প্রোডাক্ট, যেমন আমার এই পাশে যেগুলো আছে, এ অর্থাৎ সেট টেবিল ফার্নিচার জিনিসগুলো অনলাইনে দেখে কিনতে গেছিলাম, তখন দেখলাম তারা বাধ্য হয়ে কিন্তু সে প্রোডাক্টগুলো আমার কাছে বিক্রি করতে চাইছিল। এবং আরও অন্য অন্য প্রোডাক্টও দেখলাম, তারা কিন্তু যখন আপনার একটা কাস্টমার যায় তারা কীভাবে ধরে সেই প্রোডাক্টগুলো বিক্রি করবে সর্বোচ্চ সেই চেষ্টাগুলো করে, কিন্তু আমার কাছে সেটা পাবেন না। আমি একটা কথাই বলতে চাই, আপনি অনেক দূর দূরান্ত থেকে আপনি আমার কাছে আসবেন, আমার সমর্থনে চাইলে আমি আপনাকে এক কাপ চা খাওয়াবো, আপনাকে যতটুকু সমর্থন করা আমি করব, কিন্তু তা না আমার প্রোডাক্ট যে বিক্রি করতে হবে তা না। আপনার আমার কাছে এসে আপনার আমি প্রোডাক্টগুলো দেখে পছন্দ হইলে নেবেন, আর পছন্দ না হইলে নেবেন না। এখন না নেন, পরবর্তীতে আরও যে ডিজাইনগুলো করব সেগুলো তো নিতে পারেন। তো আমরা সেই জিনিসটা আমরা মানুষের সাথে এই প্রোডাক্ট বেচার ইচ্ছা নেই, আমাদের ইচ্ছে হলো কি সবার সাথে সম্পর্ক গড়তে, সাথে সবার সাথে যখন সম্পর্ক গড়বো তখন কিন্তু অটোমেটিক কিন্তু মালগুলো সেল হবে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। আমার কাছে চাইলে আপনি এক পিসও কিন্তু নিতে পারবেন। তো এক পিস আর দুই পিস সেগুলো আপনার তো খুচরা প্রাইসে রাখা যাবে না, এটা আপনার সরি পাইকারি রেটে রাখা যাবে না, খুচরা প্রাইসটা আলাদা দিতে হবে। কারণ যেহেতু এখানে অনেকে কমপ্লেন করে যে আপনি পাইকারি রেটে যাবে স্যার, খুচরাও তা বিক্রি করে দেন। কিন্তু আমি তো সবার জন্য একটু একটু অন্যরকমভাবে দেখি, সেক্ষেত্রে যাই হোক তাদের দিকে তাকাইতে কিন্তু আমরা সেটাকে অন্যরকম হয়তো দশ বিশ টাকা বেশি করবে, আর বেশি না। আর যেগুলো আপনার এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আপনার সেট সারা, সেট সারার ভিতরে এই যে একটা কালার, এটা কিন্তু কটনের ভিতরে গার্মেন্টস কটন একবারে সব কাপড় এগুলো। এই হলো আরেকটা কালার, এই হলো আরেকটা কালার, এগুলা কিন্তু আমার কাছে পাবেন এবং এগুলো যে সবসময় পাবেন এটা কোনো শিওর নেই। আপনি ভিডিওটা দেখার সাথে সাথে যদি কল দেন অবশ্যই পাবেন। আর যদি যে আপডেট কালার যেগুলো ডিজাইনগুলো আনি সেগুলো যদি দেখতে চান সেগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা এগুলো কিন্তু সেগুলো তুলে ধরবো, দেখাবো আপনাদের এবং প্রাইসগুলো জানিয়ে দিব। এবং আমার কাছ থেকে সরাসরি এসে যদি নেন সবচেয়ে ভালো হবে, এটা হচ্ছে আমার কারখানা, কারখানাতে আসবেন। এই হলো কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই এটার সাথে সেট আছে। তো এই হলো আরেকটা কালার, তো এটার সাথে সেট নাই। তো অনেকগুলো এগুলোর সাথে সেট থাকে, কিন্তু যদি দেখা গেছে একজনে সেট ছাড়া প্লাজো বেশি নিয়ে যায় এবং গেঞ্জিগুলো বেশি নিয়ে যায়, যার যেভাবে লাগে সেভাবে নিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এখানে সেট বিক্রি করি এমন কোনো কথা না, আপনি আনসেটও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। আপনি কোন কালার পছন্দ হয় সেই কালারগুলো আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনি কিন্তু আমার কাছে সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং আপডেট যে ডিজাইনগুলো কালারগুলো আসবে সেগুলো চাইলে নিতে পারবেন। আমরা এটার ভিতরে একটা বিনেকের সিস্টেম করছি, এখানে গিফট দেওয়ার সিস্টেম করছি। তো শুধু এটা না, তো আমরা এখানে যেগুলো দেখলাম এটা হলো আপনার গেঞ্জি, লেডিস টি-শার্ট যেগুলো সেগুলো দেখালাম। এখন আমরা স্কার্ট দেখাবো এবং আপনার টি-শার্ট, সেই টি শার্টগুলো দেখাবো। এছাড়া পলো শার্ট, টি শার্ট এগুলো আমরা বিক্রি করে থাকি। দেখছেন কালার, কতগুলো কালার, এখানে তিরিশ পঁয়ত্রিশটা কালার হবে। তো এখানে আমাদের কাছে আরও যেগুলো পাওয়া যাবে, এই যে টি শার্টগুলো, এই যে টি শার্টগুলো এটা কিন্তু কম প্রাইসের, এগুলো হচ্ছে সত্তর টাকা করে। আর এখানে একটু ভালো মানের যেগুলো ওভার সাইজ সেগুলো হচ্ছে ফেব্রিক ভালো, রিপের দিক দিয়েও কন্ট্রাস্ট করা আছে, প্রিন্টের দিক দিয়েও ভালো, এটি পড়বে একশো টাকা করে। তো এগুলো চাইলে আমাদের কাছে এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব প্রিন্ট, নিজস্ব সিলি সব কিছু নিজেরা করে থাকি, ম্যানুফ্যাকচারিং করে থাকি। আপনাদের এই প্রোডাক্টগুলো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো সময় চাইলে নিতে পারবেন, অর্ডার দিয়েও নিতে পারবেন। এবং এই জায়গায় স্কার্ট, স্কার্টগুলোও নিতে পারবেন। স্কার্টগুলো আমরা সেই প্রাইজে রাখতেছি মাত্র পঁচাশি টাকা। তো এসে কম দামে কোনো পাবেন না। এইগুলা কি একটা স্কার্ট কিনতে গেলে দেড়শো টাকা লাগে। তো প্রত্যেকটা প্রোডাক্টে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুচরা অনেকে একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো টাকা, একশো ষাট টাকা পর্যন্ত বিক্রি করে থাকে। তো আমাদের কাছ থেকে সর্বনিম্ন কম দামে আমরা চেষ্টা করি যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আচ্ছা, এই এত এত বিষয় জানার পরে যদি আপনার কাছে কোনো ভালো লাগে চ্যানেলটা এবং সাবস্ক্রাইব করবেন, এবং প্রতিনিয়ত ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে ক্লিক করে দিতে হবে। আর এটা আজকে আমি যে ব্যবসা করতেছি একটা বিষয় বলি, একটা সময় আমি এখন একটা সময় কিন্তু কথাও বলতে পারছিলাম না, তো সেই কথা বলতে পারি না, সেই ভিডিওটা একটু আপনাদেরকে একটু সামনে তুলে ধরবো। আর এখন যে প্রশ্নগুলো করি, বড় বড় ব্যক্তিদেরকে প্রশ্ন করি, সেই ভিডিওটা একটু তুলে ধরবো যদি সম্ভব নিজেকে পরিবর্তন যদি সম্ভব হয় দেখবেন, আর নিজেকে পরিবর্তন করতে হলে সবসময় আপডেট থাকতে হবে এবং লেগে থাকতে হবে, আপনি বিশ্বাস থাকতে হবে, আপনি এগিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। একদিন সফলতার মুখে আপনিও দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।